রোনা লায়লা আইডি থেকে আপনি লিখেছেন, আমি যদি সত্যটা বলি তাহলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, এমন জায়গায় মিথ্যা বললে কি গুনাহ হবে? সত্য বললে বিশৃঙ্খলা হবে, ভুল বোঝাবুঝি হবে, একে অন্যের প্রতি তারা আক্রমণাত্মক হবেন, এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে সেই জায়গায় আপনি কথাকে ঘুরিয়ে বললেন, তাউরিয়া যেটাকে বলা হয় তাউরিয়া, অর্থাৎ আপনি একটু চেষ্টা করলেন কথাটা যাতে এমনভাবে বলার যে সরাসরি মিথ্যাও না হয়, একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনি বললেন। অতএব সেই বিষয়টা আপনি খেয়াল করবেন। এর বাইরে আপনি সরাসরি মিথ্যা কথা বলা এটা কিন্তু আপনার জন্য জায়েজ নয়, সরাসরি মিথ্যা কথা বলবেন না। হ্যাঁ, দুজন মানুষের মধ্যে যদি আপনার মনোমালিন্য হয়, সে মনোমালিন্য দূর করার জন্য আপনি চাইলে আপনার একজনের কথা আরেকজনের কাছে গিয়ে ভালো বললেন, আরেকজনেরটা আরেকজনের কাছে গিয়ে ভালো করলেন, সেটা আপনি করতে পারেন। এটা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ আছে। অর্থাৎ ধরুন দুজন মানুষের মধ্যে মনোমালিন্য আছে, একজনের পক্ষ হয়ে আরেকজনের কাছে গিয়ে তার পক্ষ থেকে ভালো কথা বললেন, অথবা বিপরীতটাও করলেন, অর্থাৎ ওনার পক্ষ থেকে আবার প্রথম জনের কাছে গিয়ে তার পক্ষ থেকে ভালো বললেন যে তিনি আপনাকে ভালো বলে বা আপনাকে ভালো জানে, বা এ জাতীয় কথা বললেন, বা এমন কথা বললেন যাতে তাদের মধ্যে দূরত্বটা কমে যায়, সে উদ্যোগ নিয়ে আপনার জন্য জায়েজ আছে। এখন বিশৃঙ্খলা সৃষ্টি হবে সত্য বললে, এমন জায়গায় প্রয়োজনে চুপ থাকবেন, কিন্তু মিথ্যা বলা খুব জঘন্য অপরাধ। মিথ্যা তখনই বলা যাবে যখন আপনার জীবন মরণ ব্যাপার হবে, বাধ্য হচ্ছেন, তাও সেক্ষেত্রে সরাসরি মিথ্যা নয়, তাউরিয়া, অর্থাৎ একটু ঘুরিয়ে বলবেন।